আগুন আগুন বাড়তেছে, আগুন কমে নেই। কুরিয়ার পুরোটা শেষ, কুরিয়ার পুড়ে এখন মেনারস টু শেডে ঢুকে গেছে আগুন। মেনারস টু পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আগুন বাড়ছে, আগুন কমে নেই, আগুন বাড়ছে এখন। প্রচুর ভয়ঙ্কর অবস্থা। কুরিয়ারের কিছুই দেখা যাচ্ছে না, চাল টিনের ছাদ মাত কিছুই দেখা যাচ্ছে না। এখন মেনারস টু শেড পুরোটা পুড়ে যাচ্ছে, ওয়ারাস টু পুড়ে এখন এই দেখেন আগুনের ভয়ঙ্কর অবস্থা। এটা আগুনের ধোঁয়া, ধোঁয়া দেখলে মানুষ ভয় পাবে, এমন ভয়ঙ্কর ধোঁয়া। এখন মাঠের মালেও আগুন ধরে যাবে কিছু সময়ের ভিতরে মনে হচ্ছে। আর মেনারস টু পুড়ে এখন ইসের দিকে চলে যাচ্ছে, গেট বির ওইদিকে আগুন চলে গেছে। ওই পাশে স্কাই ক্যাপিটাল পুরোটা পুড়ে গেছে, স্কাই ক্যাপিটাল পুড়ে এখন মেনারস টু গেট বির দিকে আগুন আগাচ্ছে। ফায়ার সার্ভিস আসছিল দুই তিনটার, পানি শেষ, পানি নাই এখন, এরা আর কাজ করতে পারতেছে না, সবাই বসে আছে। আগুন আগুন বাড়তেছে, আগুন কমে নেই। কুরিয়ার পুরোটা শেষ, কুরিয়ার পুড়ে এখন মেনারস টু শেডে ঢুকে গেছে আগুন। মেনারস টু পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আগুন বাড়ছে, আগুন কমে নেই, আগুন বাড়ছে এখন। প্রচুর ভয়ঙ্কর অবস্থা। কুরিয়ারের কিছুই দেখা যাচ্ছে না, চাল টিনের ছাদ মাত কিছুই দেখা যাচ্ছে না। এখন মেনারস টু শেড পুরোটা পুড়ে যাচ্ছে, ওয়ারাস টু পুড়ে এখন এই দেখেন আগুনের ভয়ঙ্কর অবস্থা। এটা আগুনের ধোঁয়া, ধোঁয়া দেখলে মানুষ ভয় পাবে, এমন ভয়ঙ্কর ধোঁয়া। এখন মাঠের মালেও আগুন ধরে যাবে কিছু সময়ের ভিতরে মনে হচ্ছে। আর মেনারস টু পুড়ে এখন ইসের দিকে চলে যাচ্ছে।